বন্ধুরা, কেমন আছেন সবাই? পদ্মা সেতুর টেকনিক্যাল অ্যানালাইসিসের প্রথম ও দ্বিতীয় পর্বে আমরা পদ্মা সেতুর টেকনিক্যাল দিকগুলো নিয়ে অনেক তথ্য জেনেছি। আজ কথা হবে পদ্মা সেতুর টেকনিক্যাল অ্যানালাইসিসের তৃতীয় পর্বে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন অ্যানালাইসিসে যাওয়া যাক। পদ্মা সেতু চালু হলে সুবিধাটা কি? পদ্মা সেতুকে কেন্দ্র করে পুরো বাংলাদেশে এই প্রথম কোনো সমন্বিত যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠবে। পাল্টে যাবে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জীবনমান। এই অঞ্চলের কৃষিসহ সব ধরনের ভোগ্যপণ্য খুব সহজেই রাজধানীসহ বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়বে। সরাসরি যোগাযোগ স্থাপিত হবে মংলা ও বেনাপোল বন্দরের সঙ্গে রাজধানী ও বন্দর নগরী চট্টগ্রামের। বহুমুখী পদ্মা সেতুর মাধ্যমে নানাভাবে উপকৃত হবেন জনসাধারণ। বিশেষজ্ঞরা বলছেন, আর্থসামাজিকভাবে বিভিন্ন উপায়ে উপকৃত হবেন এই অঞ্চলের মানুষ। সমীক্ষার বরাত দিয়ে পদ্মা সেতুর প্রকল্পের পরিচালক শফিকুল ইসলাম বলছেন, ব্রিজের জন্য দারিদ্র্যের হার কমে হবে 1% কাছাকাছি। এই অঞ্চলের জিডিপি বেড়ে যাবে 3%-এরও বেশি, আর দেশীয় মোট জিডিপি বৃদ্ধি পাবে 1.23%-এর বেশি। পদ্মা সেতু ব্যবহারের মাধ্যমে দক্ষিণাঞ্চলের সঙ্গে ঢাকার গড়ে প্রায় 100 কিলোমিটার পথের দূরত্ব কমে আসবে। 2011 সালের এক প্রতিবেদনে বিশ্বব্যাংক বলছে, পদ্মা সেতু চালু হলে ঢাকা দক্ষিণাঞ্চল যাতায়াতে প্রায় 2 ঘন্টা পর্যন্ত সময় কমে আসবে। 2011 সালের এক প্রতিবেদনে বিশ্বব্যাংক বলছে, পদ্মা সেতু চালু হলে ঢাকা দক্ষিণাঞ্চল যাতায়াতে প্রায় 2 ঘন্টা পর্যন্ত সময় কমে আসবে। প্রতি বছর এ অঞ্চলের দারিদ্রতা হ্রাস পাবে 1% হারে, আর জাতীয়ভাবে দারিদ্রতা হ্রাস পাবে 0.8%। এছাড়াও নদী ভাঙনের কবল থেকে মুক্তি পাবে হাজারো মানুষ। চায়না রেলওয়ে গ্রুপ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পদ্মা সেতু নিয়ে বলছে, ব্রিজ চালু হয়ে গেলে এই ব্রিজটি বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ পরিকল্পনায় বড় ধরনের যোগাযোগ ব্যবস্থার সম্ভাবনার দ্বার উন্মুক্ত হবে। পাশাপাশি ব্রিজটি চীন ও প্যান এশিয়া রেলপথ সংযোগে গুরুত্বপূর্ণ চ্যানেল হিসেবে ব্যবহৃত হবে। এশীয় উন্নয়ন ব্যাংকের 2011 সালের এক তথ্য মতে, দেশের অন্য অঞ্চলের তুলনায় দক্ষিণাঞ্চলে দারিদ্র্যসীমার নিচে বাস করা মানুষের সংখ্যা 5% বেশি, অথচ জনসংখ্যার 1/4 বাস পদ্মার দক্ষিণে। আর এসবের জন্য প্রাথমিকভাবে দায়ী অনুন্নত যোগাযোগ ব্যবস্থা। পদ্মা সেতু চালু হলে তারা দ্রুতই উন্নতি করতে পারবেন, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। পদ্মা সেতু দেশের জন্য মৌলিক কী পরিবর্তন আনবে? এ প্রশ্নে মোটা দাগে দুটি ইতিবাচক পরিবর্তনের কথা বলা যায়। এক, মানুষের যাতায়াত ও পণ্য পরিবহনে সময় বাঁচবে, অর্থনৈতিক কর্মকাণ্ড ও ব্যবসা বাণিজ্য আরও গতিশীল হবে, বাড়বে কর্মসংস্থান। দুই, সেতুকে ঘিরে বহু অবকাঠামোগত উন্নয়ন ঘটবে এই অঞ্চলে।
গোটা দক্ষিণ পশ্চিমাঞ্চলের উন্নয়নে ইতিবাচক ও অভূতপূর্ব ভূমিকা রাখবে এই সেতু। গড়ে উঠবে নতুন শিল্প কারখানা, যোগাযোগ ব্যবস্থায় আসবে যুগান্তকারী পরিবর্তন। স্বপ্নের সেতু দিয়ে পদ্মা পাড়ি দেওয়ার স্বপ্নে বিভোর এখন দুই পাড়ের মানুষ। বন্ধুরা, আজ এ পর্যন্তই। এই অ্যানালাইসিস আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার কথা হবে নতুন কোনো বিষয়ে, ভিন্ন কোনো সময়ে। কোন কোন বিষয় নিয়ে আপনারা এরকম বিশ্লেষণ শুনতে চান জানিয়ে দিন কমেন্টসে। ভালো থাকুন, দেশকে ভালোবাসুন।